সবাইকে স্বাগতম। আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো ম্যালেরিয়া হলে রক্তশূন্যতা দেখা দেয় কেন? আমরা সবাই জানি যে অ্যানোফিলিস মশকির কামড়ে সাধারণত আমাদের শরীরের মধ্যে মধ্যে ম্যালেরিয়া জীবাণুগুলো আসে। তাহলে এই ম্যালেরিয়া জীবাণুগুলো কিভাবে আমাদের লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে দেয় বা আমাদের রক্তশূন্যতার সৃষ্টি করে, সেই বিষয়টা আমরা আজকে একটু দেখব। তো প্রথমে একটু চলে আসি যে যদি একটা অ্যানোফিলিস মশকি আমাদেরকে যদি কামড় দেয় এবং তার লালার মাধ্যমে যদি আমাদের শরীরের মধ্যে ম্যালেরিয়ার জীবাণু চলে আসে, তখন সেই জীবাণুগুলো প্রথম আমাদের যকৃৎ বা লিভারের মধ্যে চলে আসে। তাহলে যকৃৎ বা লিভারের মধ্যে আসার পরে এই জীবাণুগুলো আমাদের যকৃৎ কোষের মধ্যে সে সংখ্যা বৃদ্ধি করে। যখন সে আমাদের যকৃৎ কোষের মধ্যে সে সংখ্যা বৃদ্ধি করে, তখন সে একটা পর্যায়ে সে আমাদের যকৃৎ থেকে বেরিয়ে আমাদের রক্তস্রোতের মধ্যে এসে ঢুকে যায় বা আমাদের রক্তনালীর ভিতরে চলে আসে এবং সেই পর্যায়ে ওই জীবাণুগুলোর নাম হয় ম্যারোজয়েড। তাহলে এই ম্যারোজয়েডগুলো যখন আমাদের যকৃৎ থেকে রক্তনালীর মধ্যে আসে, তখন রক্তনালীর মধ্যে আমরা জানি যে আমাদের বিভিন্ন ধরনের রক্তকণিকা আছে, তার মধ্যে এক ধরনের রক্তকণিকা হলো লোহিত রক্তকণিকা বা যেটাকে আমরা সংক্ষেপে বলি আরবিসি। সেই লোহিত রক্তকণিকার ভিতরে এই জীবাণুগুলো চলে আসে। তাহলে একটা জীবাণু যখন এই লোহিত রক্তকণিকার ভিতরে প্রবেশ করে, তখন এই জীবাণুটা সে এখানে আস্তে আস্তে স্ফীত হতে থাকে বা বড় হতে থাকে এবং সে অনেকগুলো পর্যায় অতিক্রম করতে থাকে। তাহলে প্রথম পর্যায় হলো তারা একটা জীবাণু প্রবেশ করার পরে সেই জীবাণুটা আকার অনেক বেশি বড় হয় এবং গোলাকার হয় এবং সে একটা পর্যায়ে সে আরও বেশি বড় হয়ে একদম একটা আংটির মতো, অর্থাৎ আমরা যে আঙুলের মধ্যে রিং পরি, এই রিংয়ের মতো একটা আকার ধারণ করে, তখন এটাকে বলা হয় সিগনেট রিং। তো এই পর্যায়ের পরে, ঠিক এই সিগনেট রিং হওয়ার পর্যায়ের পরে এই জীবাণুগুলো একদম ক্ষণপদ সৃষ্টির মাধ্যমে এরকম একটা আকৃতি লাভ করে এবং তখন এই জীবাণুগুলোকে বলা হয় অ্যামিবয়েড ট্রপোজয়েড। তাহলে এই অ্যামিবয়েড ট্রপোজয়েড অবস্থায় যখন আসে, তখন সে কি করে? তখন সে আমাদের যে এই আরবিসি বা লোহিত রক্তকণিকার ভিতরে যে হিমোগ্লোবিনগুলো আছে, সেই হিমোগ্লোবিনগুলোকে সে পর্যাপ্ত পরিমাণে খেতে শুরু করে। তাহলে আমরা জানি যে আমাদের লোহিত রক্তকণিকা লাল হয় মূলত হিমোগ্লোবিনের কারণে, আর এই হিমোগ্লোবিনগুলো যখন এই জীবাণু প্রচুর পরিমাণে খেতে থাকে, তখন আমাদের এই লোহিত রক্তকণিকার ভিতরে হিমোগ্লোবিন শূন্যতা শূন্যতা তৈরি হয়।
এবং একটা পর্যায়ে এই জীবাণুগুলো জীবাণুগুলো এই জীবাণুগুলো পরবর্তীতে আমাদের লোহিত রক্তকণিকার মধ্যে প্রচুর পরিমাণে সংখ্যা বৃদ্ধি করে এবং সংখ্যা বৃদ্ধি করে আমাদের এই লোহিত রক্তকণিকাকে ভেঙে দেয়। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে প্রচুর পরিমাণে জীবাণু আমাদের যকৃৎ থেকে আমাদের রক্তনালীতে আসে এবং এই জীবাণুগুলো আমাদের লোহিত রক্তকণিকার ভিতরে প্রবেশ করে সে আরও বেশি সংখ্যা বৃদ্ধি করতে করতে থাকে এবং আমাদের লোহিত রক্তকণিকার ভিতরে যে হিমোগ্লোবিনগুলো আছে সেই হিমোগ্লোবিনগুলোকে খেয়ে ফেলে এবং তারা এখানেও প্রচুর পরিমাণে সংখ্যা বৃদ্ধি করে এক পর্যায়ে এসে আমাদের লোহিত রক্তকণিকাকে ভেঙে আমাদের রক্তের মধ্যে অর্থাৎ শ্বেত সরি আমাদের রক্তরসের মধ্যে জীবাণুগুলো তখন বেরিয়ে আসে। তাহলে এইভাবে যখন আমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে লোহিত রক্তকণিকা নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, এই কারণে ম্যালেরিয়া হলে সাধারণত রক্তশূন্যতা দেখা দেয়। এবার একটু চলে আসি যে ম্যালেরিয়া হলে কেন এত বেশি এত বেশি জ্বরের প্রভাব তৈরি হয় বা জ্বর কেন এত বেশি আসে, আমরা সেই ব্যাপারটা একটু দেখে আসি। এই লোহিত রক্তকণিকাগুলো ভেঙে যখন আমাদের এই জীবাণুগুলো অর্থাৎ এই ম্যালেরিয়া জীবাণুগুলো যখন আমাদের রক্তরসের মধ্যে চলে আসে, তখন এই জীবাণুগুলোর বিরুদ্ধে আমাদের শ্বেত রক্তকণিকা প্রচুর পরিমাণে সংঘর্ষে লিপ্ত হয়। অর্থাৎ আমাদের শ্বেত রক্তকণিকা এই জীবাণুগুলোর বিরুদ্ধে যখন সংঘর্ষে লিপ্ত হয়, তখন শ্বেত রক্তকণিকার শরীর থেকে এই শ্বেত রক্তকণিকার শরীর থেকে এক ধরনের পদার্থ ক্ষরিত হয়, যে পদার্থটার নাম হলো পাইরোজেন। তাহলে যত বেশি জীবাণু হবে তত বেশি শ্বেত রক্তকণিকা তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হবে এবং তত বেশি পাইরোজেন ক্ষরণ হবে। তাহলে এই পাইরোজেন যখন প্রচুর পরিমাণে আমাদের রক্তের মধ্যে ক্ষরিত হয়, তখন এই পাইরোজেনগুলো রক্তের মাধ্যমে বাহিত হয়ে আমাদের মস্তিষ্কের একটা অংশ আছে যেটার নাম হলো হাইপোথ্যালামাস, সেই হাইপোথ্যালামাসকে যখন উদ্দীপিত করে তখন আমাদের শরীরের তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায়, যেটাকে আমরা বলি জ্বর। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যত বেশি আমাদের রক্তের মধ্যে যত বেশি জীবাণু থাকবে তত বেশি আমাদের শ্বেত রক্তকণিকা তাদের সাথে যুদ্ধ করবে এবং যত যুদ্ধ করবে ততই আমাদের শ্বেত রক্তকণিকা শরীর থেকে এই পাইরোজেন নামক এক ধরনের পদার্থ ক্ষরিত হবে, আর এই পাইরোজেন আমাদের হাইপোথ্যালামাসকে, মস্তিষ্কের হাইপোথ্যালামাসকে উদ্দীপিত করবে এবং সাথে সাথে আমাদের জ্বরের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। তো যত বেশি পাইরোজেন ক্ষরণ হবে তত বেশি জ্বরের মাত্রা তত বেশি বেড়ে যাবে। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে ম্যালেরিয়ার জীবাণু একদিকে আমাদের লোহিত রক্তকণিকাকে প্রচুর পরিমাণে ধ্বংস করে বা ভেঙে ফেলে, এতে করে আমাদের রক্তশূন্যতা দেখা দেয়। অন্যদিকে অনেক বেশি শ্বেত রক্তকণিকা এই জীবাণুগুলোর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে প্রচুর পরিমাণে পাইরোজেন ক্ষরণ করে এবং এই পাইরোজেনের কারণে আমাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে জ্বর চলে আসে। তাহলে আমরা সহজে বুঝতে পারলাম যে ম্যালেরিয়া হলে কেন রক্তশূন্যতা হয় বা কেনই বা এত জ্বর হয়। সবাইকে ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন।